ছাত্রদের সোজা কথা, আমাদের প্রয়োজন নতুন সংবিধান ও গণপরিষদ। জুলাই যোদ্ধা সহ জামায়াতের দুই কর্মীকে পিটিয়ে হত্যা, বিচার কি হবে? শেখ হাসিনার সরাসরি নির্দেশেই জুলাই গণহত্যা চালানো হয়েছে, আবারও তথ্য প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। প্রিয় বন্ধুরা, আজকের দৈনিক আমার দেশ সত্য সকল সংবাদ নিয়েই সত্যাশ্রয়ী মানুষের ভিআইপিদের টেবিলে হাজির হয়েছে। আর আমি হাজির হয়েছি প্রত্যন্ত গ্রামে অত্যন্ত ব্যস্ত মানুষদের জন্য, যারা 2 ঘন্টা 3 ঘন্টা খরচ করে পত্রিকা পড়া কঠিন, তাদেরকে মাত্র 5, 7, 10 মিনিটের মধ্যে দেশের ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে লিঙ্ক করে দেওয়া বা কানেক্ট করে দেওয়ার জন্য যারা দেশের প্রেমিক এবং প্রবাসীরা যারা আছেন, বিশেষ করে বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড, তাদের শ্রদ্ধায় আমি নিবেদন করি প্রতিদিনের আমার দেশ পঠন। এই যে আজকের আমার দেশের প্রধান শিরোনাম দেখতে পাচ্ছেন, পুলিশ সক্রিয় না হওয়ার নেপথ্যে 8 কারণ। 8টি কারণের মধ্যে গুরুত্বপূর্ণ কারণগুলো বলছি। অভিযানে গেলে বিক্ষুব্ধ জনতার হামলার আশঙ্কা। পুলিশের উপরে মানুষ এখনো ক্ষুব্ধ, তাদের সেবা, ঘুষ গ্রহণ, তাদের অপব্যবহার, খারাপ ব্যবহার মানুষের সাথে, এইসব নিয়ে মানুষ ক্ষুব্ধ, তাদেরকে পেলেই মানুষ পেটাতে চায়। স্পট ভিত্তিক চাঁদাবাজি বন্ধ হওয়ায় টহলে ঢিলামি। এই যে স্পটে চাঁদাবাজিগুলো হতো, এগুলো এখন বন্ধ হয়েছে। পুলিশ নিজেরও, পুলিশের কিন্তু দোষ আছে, তারা এখন ঢিলামি দিয়ে দিয়েছে। এরপর পর্যাপ্ত যানবাহনের অভাব, এটা খুব স্বাভাবিক ঘটনা। রাজনৈতিক পরিস্থিতির উত্তরণের অপেক্ষা, তারা ঢিলেমি করে আছে, চুপ করে আছে। রাজনৈতিক পরিস্থিতি উত্তরণ ঘটলে তারা তাদের স্বাভাবিক কর্মকাণ্ড চালাবে। এখন তারা উঠে বসে শুধুমাত্র বেতন নিবে এই প্রত্যাশায় তারা বসে আছে। ডিএমপির ক্রাইম বেজ না বোঝা, কোথায় কোন অপরাধ হচ্ছে, এসব অপরাধের নেতৃত্বে কারা, কোন কোন রাজনৈতিক দলগুলো এদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, সেই বিষয়গুলো বুঝতে না পারা, এ কারণে অপরাধের সোর্স না বুঝে অ্যাকশনে যাওয়া, মাইর খেয়ে ফিরে আসা, এই বিষয়গুলো তাদের দুর্বলতার মধ্যে রয়ে গেছে। জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত ছাত্রদের উপরে তারা যেভাবে নির্বিচারে গুলি চালিয়েছে, সেই প্রেক্ষিতে যে মার খেয়েছে ছাত্র জনতার কাছ থেকে, সেই ট্রমা, ভয় এখনো তাদের কাছ থেকে কাটেনি, যে কারণে পুলিশ স্বাভাবিক কর্মকাণ্ডে নামতে পারছে না। আর কি চমৎকার চমৎকার ঘটনা নয়, একটি আকর্ষণীয় খবর এবং হৃদয় বিদারক খবর। জুলাই যোদ্ধা সহ দুই জামায়াত নেতা কর্মীকে পিটিয়ে হত্যা করেছেন। হত্যা করেছে কারা? ডাকাত বলে গণপিটুনি দিয়েছে আওয়ামী লীগের লোকেরা।
1000 অবৈধ বাংলাদেশিকে ফেরত পাঠাচ্ছে আমেরিকা। এই যে দেখতে পাচ্ছেন নিউজটি। এর আগে প্রায় 7000 ভারতীয়কে হাত পা বেঁধে ফেরত পাঠিয়েছে। সেই হিসেবে বাংলাদেশের অত্যন্ত কম এবং বাংলাদেশের প্রবাসীদেরকে ফেরত পাঠানোর বিষয়টি সম্মানজনকও বটে ভারতের তুলনায়। শিক্ষা উপদেষ্টা হিসেবে নিয়োগ পাচ্ছেন সেই সুশীল প্রথম আলো ঘরানার সিআর আবরার, অধ্যাপক সিআর আবরার। এসব স্টুপিড দিয়ে কাজ হবে না, হোক সে শিক্ষিত, সে তার ঘরানার জ্ঞানী, বাসদ জাসদ সিপিবি টাইপের জ্ঞানী টাইপ তারা সার্বিক জ্ঞান রাখে না, মানুষের হৃদয়কে পড়তে পারে না। প্রধানমন্ত্রী ব্যক্তিগত নির্দেশেই চলে হত্যা। এই যে হিউম্যান রাইট ওয়াচ আপনারা দেখতে পাচ্ছেন, মানবাধিকার কমিশনের এটা বিবৃতি, কিন্তু জাতিসংঘের বিবৃতি। শেখ হাসিনার নির্দেশেই এই হত্যাগুলো হয়েছিল। আর কি চমৎকার খবর শুনে আপনারা কিন্তু নিউজ ছেড়ে যাবেন না। জাহাঙ্গীর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হাজার কোটি টাকা লুট মিজান ও বিপু সিন্ডিকেটের। নসরুল হামিদ বিপু আছেন একটা চোর, বিদ্যুৎ মন্ত্রী ছিল, এই যে দেখছেন। আর মিজানকে চিনেন? শয়তান, পরিবেশ নষ্টকারী। এরা হাজার কোটি টাকা লুটপাট করেছে সিন্ডিকেট করে। শিক্ষক কর্মচারী নিয়োগে অনিয়ম করেছে, জেলা প্রশাসনের সহায়তার জমির দাম বাড়িয়ে টাকা লুট করেছে, দুর্নীতি অনিয়মের শ্বেতপত্র প্রকাশ করার জগন্নাথ কর্তৃপক্ষ, তারাই এটা প্রকাশ করেছে। এখন কথা হলো, এই বিপুর সাথে এবং মিজানের সাথে সম্পর্ক হলো কিভাবে, তারা কেন সিন্ডিকেট করলো? এই বিপুর সাথে সম্পর্ক বেশি ভালো হইল রাষ্ট্রপতি আব্দুল হামিদ, আব্দুল হামিদের সুপারিশে সে মন্ত্রী হয়। ঠিক একইভাবে এই মিজানের সাথে সম্পর্ক ভালো হলো আব্দুল হামিদ। তাদের গুরু এক জায়গায় হওয়ার কারণে তাদের মধ্যে সিন্ডিকেট গড়ে উঠেছে। এরপরে খালেদা জিয়ার একটি খবর আছে, সেটি হলো আগের তুলনায় খালেদা জিয়া অনেক বেশি সুস্থ। এটি একটি ভালো খবর বিএনপির মানুষের। গুলিতে মাথার খুলি উড়ে যায় শহীদ আব্দুল্লাহ। এই যে শহীদ আব্দুল্লাহ, গুলিতে মাথার খুলি উড়ে যায় শহীদ আব্দুল্লাহ। ভিতরে কিন্তু আরো কিছু চমৎকার খবর আছে, আপনারা ছেড়ে যাবেন না। গুলি লাগার পরেও 72 দিন বেঁচে ছিলেন তিনি। সন্তান হত্যার বিচার দাবি বাবার, রাষ্ট্রীয় মর্যাদা দাফন করা হয়। আজ থেকে 64 জেলা শহরে টিসিবির ট্রাক সেল চলবে। সংস্কার আর মেরামতের নামে চলে লুটপাটের মহোৎসব। এটা হলো ব্রাহ্মণবাড়িয়ার ঘুরে এসে আপনার গ্যাস উন্নয়নের নামে যে লুটপাট হয়েছে সেগুলো প্রকাশ করেছে। এরপরে আমরা কোন খবরটি পড়ি বলেন তো? আমরা আন্তর্জাতিক খবরটি পড়ে ফেলি। তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অকল্পনীয় বলেছেন কে?
যে রিসেপ তাইয়েপ এরদোগান, তুরস্কের প্রেসিডেন্ট। গাজা পুনর্নির্মাণ পরিকল্পনায় কায়রোয় আবার নেতারা, আরব নেতারা। ইসরায়েল চুক্তি লঙ্ঘন করেছে 900 বারের বেশি ইসরায়েল। ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করলেন ট্রাম্প। এটা স্বাভাবিক একটি ঘটনা। এরপর দেখেন, বাংলাদেশের তরুণ প্রজন্ম ও কৃত্রিম বুদ্ধিমত্তা, লিখেছেন professor doctor Shah J Mia. Shah J Mia হইল বিজনেস অ্যানালিটিক্স একজন এবং উপপরিচালক সেন্টার ফর অ্যাপ্লাইড রেসপন্সিবিলিটি। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, আব্দুল লতিফ মাসুম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক। চমৎকার ফিচার আছে, ব্যবসায়ীরা চাপ দিলেই সুদের হার কমবে না, তারল্য বৃদ্ধিতে ব্যাংকের নগদ আমার হার কমল, 8 মাসে রপ্তানি আয় বেড়েছে 10.5353%। নায়িকা শাবনূর কি রমজানে কি বার্তা দিলেন? শুরু হয়েছে মাহে রমজান। তিনি বলেছেন, মূলত 11 মাস অন্য কাজ করলেও রমজানে আবাদতে থাকবো, মানুষের সেবা করব, মানুষের পাশে থাকবো। এটি তিনি বলতে চেয়েছেন নায়িকা শাবনূর বেগম। নূপুর তার আসলে আসল নাম, আমি বলছি শাবনূর বেগম তা না, শাবনূর তার সিনেম্যাটিক নাম, এটা এহতেশাম। তাকে সিনেমাতে এনেছে কিন্তু বিখ্যাত প্রখ্যাত পরিচালক এহতেশাম। শাবানাকেও এনেছে এহতেশাম। তারপরে আপনার শাবনাজকে এহতেশাম যত নায়িকাকে সিনেমাতে এনেছে তাদের সবার আগে নাম তালিবর্ষ দিয়ে শুরু। শাবনূর, শাবানা, হ্যাঁ, শাহনূর একজন আছে এখন চলচ্চিত্র শিল্পী সমিতিতে নেত্রী, বয়স্ক মোটা, সবাই কিন্তু তালিবর্ষ দিয়ে। তবে মৌসুমীকেও কিন্তু এই এহতেশাম এনেছে, তবে এহতেশামের প্রথম সিনেমাতে মৌসুমী অভিনয় করতে পারেননি, এই হলো ব্যাপার। এমনি এহতেশামের সিনেমাতে যারা অভিনয় করেছে তারা সবাই প্রথম অভিষেক ঘটেছে, তারা সবাই নাম বদলে ফেলেছে। এহতেশাম সবার নাম তালিবর্ষ দিয়ে শুরু ওই সকল নায়িকাদের। রোজায় ডায়াবেটিক রোগীর ঝুঁকি, সুন্দর একটি প্রতিবেদন, আপনারা পড়তে পারেন, কাজে লাগবে, মা বাবার জন্য কাজে লাগতে পারে। PCOS একটি হরমোনজনিত সমস্যা। হৃদরোগীদের রমজান, পায়ের পাতা ব্যথার কারণ ও সমাধান, রমজানের চোখের যত্ন। স্বাস্থ্য বিষয়ক একটি কথা এখানে দেওয়া হয়েছে। ধামরাইয়ে এবার এলাচি লেবুর ফলন কম হওয়ার সংখ্যা। এবার কিন্তু লেবুর দাম কত? 40 টাকা 60 টাকা হালি, গতবার ছিল 100 টাকা 80 টাকা, একটু কম। তবে এখন লেবুর সিজন নয়, এই কারণে লেবুর দাম বেশি। অন্যান্য জিনিসের দাম কিন্তু একটু কম, গত রমজানের তুলনায় এবার কিছুটা কম, স্বস্তিদায়ক।
ফ্যাক্ট হলো, মাঝারো লেভেলের ব্যবসায়ীরা কিন্তু কিছুটা ভয় পাচ্ছে ইউনূস সরকারকে। এই কারণে মানুষ ঠকানোর যে দাম বাড়ানোর পদ্ধতি, এটা কমিয়ে দিয়েছে তারা। এবং তাদের যে ধরেন বড় ব্যবসায়ী তাদের মধ্যে যেমন আপনার বসুন্ধরা, এস আলম, যারা সয়াবিন তেল আমদানি করে, র্যাঙ্কস ফার্ম, তারপরে আপনার মুস্তফা, 5টা কোম্পানি আছে যারা সয়াবিন তেল আমদানি করে, তারা এখনো ধরাছোঁয়ার বাইরে কোনো কোনো কারণে। এখন তেলের দাম আর চালের দাম কমে গেলে মানুষের একটু স্বস্তি আসে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।